ভারতের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা অল্প বয়সেই বীরত্ব ও আত্মত্যাগের মাধ্যমে অমর হয়ে গেছেন। তাদের মধ্যেই একজন ভগৎ সিংহ। আজ আমরা জানব সেই বিপ্লবীর জীবনী, যিনি Inquilab Zindabad স্লোগানকে অমর করে তুলেছিলেন। ভগৎ সিংহ জন্মগ্রহণ করেন 1907 সালের 28শে সেপ্টেম্বর পাঞ্জাবের একটি দেশপ্রেমিক পরিবারে। জন্মের সময়ই তার বাবা ও কাকা জেলে ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য। ছোটবেলা থেকেই তিনি শুনতেন বিপ্লবী কাহিনী, পড়তেন দেশপ্রেমিকের লেখা। মাত্র 12 বছর বয়সে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দেখে তার মনে জন্ম নেয় এক বিপ্লবী চেতনা। বিপ্লবের পথে ভগৎ সিংহ উচ্চশিক্ষার বদলে দেশমাতৃকার সেবায় নিজেকে উৎসর্গ করেন। তিনি যোগ দেন নৌজওয়ান ভারত সভা ও পরে HSRA, Hindustan Socialist Republic অ্যাসোসিয়েশনতে। তার লক্ষ্য ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা। স্যান্ডার্স হত্যা। 1928 সালে লালা লাজপত রায় পুলিশের লাঠির আঘাতে মৃত্যুবরণ করেন। এর প্রতিশোধ নিতে ভগৎ সিংহ, রাজগুরু ও চন্দ্রশেখর আজাদ লাহোরে ব্রিটিশ পুলিশ অফিসার স্যান্ডার্সকে হত্যা করেন। দিল্লি অ্যাসেম্বলি বোমাকাণ্ড। 1929 সালের দিল্লির কেন্দ্রীয় আইনসভায় ভগৎ সিংহ ও বটুকেশ্বর দত্ত বোমা নিক্ষেপ করেন। তবে সেটা ছিল নন ভায়োলেন্ট, অর্থাৎ কাউকে না মেরে শুধুমাত্র প্রতিবাদ জানানোর জন্য। সঙ্গে সঙ্গে তারা আত্মসমর্পণ করেন এবং আদালতে দেশের অবস্থা তুলে ধরেন। বিচার ও ফাঁসি। ভগৎ সিংহ ব্রিটিশ আদালতে মাথা উঁচু করে বলেছিলেন, আমি ব্রিটিশদের শত্রু, অপরাধী নই। ব্রিটিশ সরকার তাকে ফাঁসির আদেশ দেয়। 1931 সালের 23শে মার্চ মাত্র 23 বছর বয়সে ভগৎ সিংহ, সুখদেব ও রাজগুরুকে ফাঁসি দেওয়া হয়। তার শেষ কথা ছিল Inquilab Zindabad. উপসংহারে বলা যায়, আজও ভারতের প্রতিটি যুবকের হৃদয়ে ভগৎ সিংহ এক অনুপ্রেরণা। তার দেশপ্রেম, সাহস ও আত্মত্যাগ ভারতের স্বাধীনতার ইতিহাসে চিরস্মরণীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।